এবার আমার খুব স্পষ্ট বক্তব্য এবং স্পষ্ট প্রশ্ন, বিকাশ রঞ্জন ভট্টাচার্য, বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি এবং ওই আরো যে দু একজন, আচ্ছা এরা যখন ধর্নায় বসেছিলেন তখন এদের ধর্ণা মঞ্চে এই রাজু দাস যোগ্য কর্মপ্রার্থী, এর পাশে মোহাম্মদ সেলিম কি করছিলেন? হাতে নাও, মোহাম্মদ সেলিম কি করছিলেন? আজকে সিপিএম বাধা দিতে আসছে, মোহাম্মদ সেলিম কি করছিলেন ধর্ণা মঞ্চে? তখন তো বলছিলেন যোগ্যদের চাকরি দিতে হবে, এরা যোগ্য, লজ্জা করছে না? মোহাম্মদ সেলিম ওখানে গিয়ে এদের বলেছেন যোগ্য, আর বিকাশ ভট্টাচার্য ওখানে গিয়ে বলছেন অযোগ্য বলে চাকরি আটকাচ্ছেন। সুজন চক্রবর্তী, সঙ্গে আবার ইন্দ্রজিৎ, ইন্দ্রজিৎ মানে বুঝেছেন, যুব নেতা, চ্যাট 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 নেতা, কমরেড চ্যাট, কোন মহিলাকে কি পাঠিয়েছে চ্যাট। সুজন চক্রবর্তী বসে আছেন ওনাদের ধর্নায়, ধরুন সেই সুজন চক্রবর্তী যিনি এনাদের চাকরির জন্য এনাদের চাকরির জন্য ছয় জানুয়ারি দু হাজার একুশ মাননীয় মুখ্যমন্ত্রীকে চিঠি দিচ্ছেন, এরা যোগ্য, এদের চাকরি অবিলম্বে দেওয়া হোক। কে লিখছেন? সুজন চক্রবর্তী। কে সুজন চক্রবর্তী? সিপিএম নেতা। কোন সিপিএম এর নেতা? ওনাদের ধর্নায় গিয়ে বসে আজকে বাধা দিচ্ছে কে? সিপিএম। কত বড় দু নম্বরই ধান্দাবাজ দ্বিচারী হলে এই জিনিস হয়। দেখুন সুজন চক্রবর্তীর চিঠি, তিনি কি লিখছেন যে এই শিক্ষক নিয়োগ, সেখানে বিশেষত কর্মশিক্ষা শারীর শিক্ষা বিষয়ের প্রার্থীরা বঞ্চিত থেকে যায়, অবিলম্বে এদের আর বিলম্ব না করে এদের নিয়োগের জন্য দ্রুত পদক্ষেপ করুন। কে লিখছেন? সুজন চক্রবর্তী। আজকে সুজন বাবু, আপনার বিকাশ বাবু কেন বাধা দিচ্ছেন? আপনাদের ওই কচি কমরেডরা তারা কেন এদের জীবন নষ্ট করতে নেমেছে? চাকরি খেয়ে মজা ধরে থাকো। আপনি বলুন,
ওখানে বিকাশ রঞ্জন
বিকাশ রঞ্জন ভট্টাচার্য যিনি এনাদের বিরুদ্ধে লড়ছেন,
একসময় আমাদের পক্ষে
তারা একটা সময় ওদের পক্ষে ছিলেন, ওদের আইনজীবী ছিলেন। কত টাকা নিয়েছেন?
সাতাশ লক্ষ
সাতাশ লক্ষ টাকা নিয়েছেন। কে নিয়েছেন?
বিকাশ।
বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বসে আছেন কোথায়?
মঞ্চে। কাদের মঞ্চে? এনাদের মঞ্চে। আজকে বাধা দিচ্ছেন কে? ওই বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশ রঞ্জন ভট্টাচার্য এদের মঞ্চে বসে আছেন, এদের আইনজীবী ছিলেন, এদের কাছ থেকে নিয়ে উনি বলছেন আমি টাকা নিয়ে কাজ করেছি, এটা তো পেশাদারি ব্যাপার একশো বার। কিন্তু এটা কোন পেশাদারিত্ব যে ক্লায়েন্টের কাছ থেকে আপনি টাকা নিয়ে তাদের চাকরির জন্য কাজ করেছেন, তাদের চাকরি আটকাবার জন্য আপনি অন্য জায়গার মামলা করছেন, এটা কোন দেশের প্রফেশনালিজম? এটা কি করে হতে পারে? বিকাশ ভট্টাচার্য কোথায়? জবাব দেবেন? এদের সঙ্গে কেন ছিলেন, কেন ছিলেন? আজকে বড় বড় কথা বলছেন, ধরে থাকুন। মীনাক্ষী মুখার্জি এদের মঞ্চে, শারীর শিক্ষা কর্মশিক্ষার মঞ্চে মীনাক্ষী মুখার্জি, আগুন পাখি। আর আজকে সিপিএম ওনাদের ঘরে আগুন লাগাচ্ছে, বিপজ্জনক আগুন পাখি। সিপিএম আজকে এদের ঘরে আগুন লাগাতে নেমেছে, আর এখানে ফুটেজ খেতে গেছেন দরদি মাসিমা, ফুটেজ খেতে গেছেন। ধরে থাকুন। শামীম, যত ইচ্ছে গালাগাল দাও ভাই, কাল মুখ্যমন্ত্রীর নাম করে ডেকে আন, তুমি কি করতে গেছিলে ওদের কাছে? শামীম মঞ্চে কি করছিল এদের সঙ্গে? এই তো রাজু পাশে, এই লোক, এই রাজু দাসের পাশে এই শামীম ধর্নার মঞ্চে গিয়ে দাঁড়িয়েছিল যে আপনারা যোগ্য, আপনাদের চাকরি দিতে হবে। কে গেছিল? শামীম। কারা আইন লড়াই করার জন্য ওদের কাছ থেকে টাকা নিয়েছে? শামীম সাত লাখ। সত্যি মিথ্যে শামীম বলবে, রেগে গেল, না আমি নিইনি। আবার এরকম বললো, কে বলেছে সাত, সত্তর নিয়েছিলাম, আমি জানি না কোনটা ঠিক, আমার পক্ষে জানা সম্ভব না। কিন্তু শামীম এদের সঙ্গে ছিল আর আজকে বিরোধিতা করছে কোন মুখে?